পূজা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কণ্ঠে আমি কবিতা দাস বিম্বি সার নমিয়া বুদ্ধে মাগিয়া লইলা পাদ নখ কনাতার। স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারি উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যাবেলায় সূচিবাস পরি রাজবধূ রাজবালা আসিতেন ফুল সাজায়ে ডালায় স্তূপপদ মূলে সোনার থালায় আপনার হাতে দিতেন জ্বালায় কনক প্রদীপ মালা অজাত শত্রু রাজা হলো জবে পিতার আসনে আসি পিতার ধর্ম শনিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরি হতে সপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি কহিল ডাকিয়া অজাত শত্রু রাজপুর নারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভবে পূজা করিবার এই কটি কথা যেন মনে সার ভুলিলে বিপদ হবে বুদ্ধং শরণং গচ্ছামি ধম্মং শরণং গচ্ছামি সংঘং শরণং গচ্ছামি সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামেশে দাসী পুণ্য শীতল শলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়াল আসি শিহরি সভয়ে মহিষী কহিলা এ কথা নাহি কি মনে অজাত শত্রু করেছে রটনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা শুলের উপরে মরিবে সে জনা অথবা নির্বাসনে সেথা হতে ফিরি গেল চলি ধীরে বধু অমিতার ঘরে সম্মুখে রাখিয়া স্বর্ণ মকুর বাঁধিতে ছিল সে দীর্ঘ চিকুর আঁকিতে ছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে শ্রীমতীরে হেরি বাঁকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবোধ কি সাহস বলে এনেছিস পূজা এখনই যা চলে কে কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদপাত অস্তরবি রবি রশ্মিয়া ভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি কিনি পড়িতে নিরত কাব্য কাহিনী চমকি উঠিল শুনি কিংকিনি চাহিয়া দেখিল দ্বারে শ্রীমতী রে হেরি রাখি ভুমে দ্রুত পদে গেল কাছে কহে সাপে তার কানে কানে রাজার আদেশ কে কেনা জানে এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দার হতে দারে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ থালি হে পুরো সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনে ঘরে ঘরে কেহ পায় ভয় কেহ দেয় তারে গালি দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ পরে পথ জনহীন আধারে বিলীন কলকোলাহল হল হয়ে এলো ক্ষীণ আরতি ঘণ্টা ধনিল প্রাচীন রাজ দেবালয়ে ঘরে শারদ নিশির স্বচ্ছ তারা অগণ্য জলে সিংহ দুয়ারে বাজিল বিশান বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হলো সমাধান দাড়ি ফুকারিয়া বলে এমন সময়ে হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত রাজার বিজন কাননো মাঝারে স্তূপপদ মূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপমালার মতো মুক্ত কৃপাণে পুরো রক্ষক তখনই ছুটিয়া আসি সুধালু, কে তুই ওরে দুর্মতি মরিবার তরে করিস আরতি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধের দাসী বুদ্ধং শরণং গচ্ছামি ধম্মং শরণং গছামি সংঘং শরণং গছি সেদিন শুভ্র ফলকে পড়িল রক্ত লিখা সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে পদ মূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা